বাদাম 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 খেতে খুব ভালোবাসে দুই বুনুতে। দাঁড়া আমি ছাড়িয়ে দিই বাদামটা। এনো এনো বাদাম। কি এটা? তাপাম। তুমি একটু এখানে হাই করে দাও, এখানে হাই করে দাও। হ্যালো বলো, বলো ওদিকে তাকিয়ে বলো হ্যালো বলো। Hey guys, good morning to all and welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। আজকে হচ্ছে অনেক তাড়াতাড়ি উঠেছি, 9টা, ওই 9টা 9:30টার দিকে ঘুম ভেঙে গেছে। তো এটা যদিও তাড়াতাড়ি না, আমি বলে টলে আমি ভাবছি আমি কি বললাম, অনেক মানুষের কাছে এটা দুপুর হয়ে গেল আর কি, কিন্তু আমাদের কাছে সত্যি সকাল। কারণ সকালবেলা আমি উঠতে পারি না, সেটা তোমরা যারা আমাদের ব্লগ দেখো তারা জানো। তো যাই হোক, আজকে উঠে আজকে সব কিছু কাজ তাড়াতাড়ি হচ্ছে এবং চেষ্টাই আছি যে সকালটাকে একটু তাড়াতাড়ি শুরু করার, কারণ যত তাড়াতাড়ি সকাল শুরু হবে অন্তত এরপর এদের পড়াশোনা স্টার্ট হবে, স্কুল স্টার্ট হবে, তো আমাদেরই চলতে সুবিধা হবে আর কি। তখন যখন মর্নিংয়ে স্কুল থাকবে তখন তো 6টা 6:30 কি 7টার মধ্যে হয়তো মর্নিংয়ে স্কুলগুলো স্টার্ট হয়ে যায়। তো ওই জন্য এখন একটু চেষ্টা করছি সকাল সকাল ওঠার, নিশ্চয়ই পারবো একদিন। তো যাই হোক, চলো ব্লগটা স্টার্ট করি। আজকে কি কি সারাদিন ধরে করব তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। আর আজকে সকাল সকাল আমারও স্নান কমপ্লিট, মেয়েরও স্নান কমপ্লিট। এখন দাও মা, দাও। আর এই যে এখন আমি নিয়ে বসেছি উপমা। পিসি আজকে উপমা বানিয়েছে সকালবেলা। তুমি কি করতে চাইছো? কি করবে তুমি এটা নিয়ে? আমায় খাইয়ে দেবে? আমায় খাইয়ে দেবে? দাও দাও। ওরে বাবারে, আমার সোনা মাটা পারে না কিন্তু চেষ্টা করে। আমার খেয়াল রাখার অনেক বড় লোক চলে এসছে এখন। দাও, ওইটুকুই দাও, ওইটুকুই দাও, বেশি নিতে গেলে পড়ে যাবে মা। আমার সোনা বাচ্চাটা, সোনা বাচ্চাটা আমার। মাম্মাম তুমি তাহলে একটু বসো, আমি একটু কাজ করে আসি। কেন কেন? পা পা নামিয়ে দিচ্ছে। একটু বসো, একটু বসো মা, আমি একটু ভাতটা চাপিয়ে আসি তোমাদের। কেন? না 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 না, তা কেন? কি দেখবে টিভিতে? আপেল, আপেল দেখবে? আপেল, আপেল ছাড়া কিচ্ছু দেখবে না। আপেল, আপেল চালাবো, চালাবো। এটা উঠিয়ে দিই, এটা উঠিয়ে দিই। হ্যাঁ উঠো উঠো বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি উঠিয়ে দিই, উঠিয়ে দিই, উঠিয়ে দিই। হ্যাঁ, ও টিভি খোলা মানেই খালি অ্যাপেল আর অ্যাপেল, অ্যাপেল সং।
মাম্মাকে এখন খাওয়াবো দই। হলো মাম্মা, খোল খোল। আমার দই কে খাবে মা? কি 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 দেখবো? কি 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 রয়েছে ওদিকে? ও মাছি, এ দুষ্টু মাছি, এ দুষ্টু মাছি। কে কে বেশি দুষ্টু, রাহি না মাছিটা? হ্যাঁ, কে বেশি দুষ্টু, রাহি না মাছি? হ্যাঁ, কে বেশি দুষ্টু, রাহি না মাছি? আচ্ছা দই কে খাবে? দই, এই যে দই কে খাবে? আসো আসো, আমরা দই খাই, আসো। ওই যে ওই যে ওই যে আমি দেখতে পেয়েছি মা, আসো। দেখেছি আমি, দেখেছি। তুমি দই খাবে তো? তাহলে বসো, খাও, দই খাও। অল্প করে তোলো, অল্প করে, অল্প করে তোলো। আজকে সকাল থেকে আবার বাড়িতে কারেন্ট নেই, মানে বাড়িতে ঠিক নয়, আমাদের এই চত্বরটাতেই কারেন্ট নেই। সকালে যখন ঘুমাচ্ছি তখনই দেখছি যে একবার করে কারেন্ট যাচ্ছে, একবার করে আসছে। প্রায় অনেক সকাল থেকেই মানে এসির লাইটটা দেখছি মানে অফ রয়েছে। এসির লাইট অফ মানেই কারেন্ট নেই। তো তারপরে উঠে শুনলাম যে আজকে মোটামুটি 7-8 ঘন্টা মতো কারেন্ট আসবে না, কখন আসবে জানি না। আর আজকে কি গরম লাগছে, অন্যদিন তো মাঝে মধ্যে ঘরে এসিগুলো চালানো হয়, আবার অফ করে দেওয়া হয়, তো ঘরগুলো হালকা ঠান্ডা থাকে। কিন্তু আজকে যেহেতু একদম একদম সকাল থেকেই এসি চলছে না ঘরে, তো ওই জন্য একবারে ঘরগুলো ভীষণ গরম হয়ে আছে। আর তার উপরে মেয়ে এখন দেখো জানলার মধ্যে উঠে এই রোদের ধারে গিয়ে দাঁড়িয়ে আছে। রাহি, ওখানে কিন্তু রোদ, এদিকে চলে আসো। কেন সবসময় মাকে না বলতে নেই মা, মাকে না বলতে নেই। চলে আসো, দেখো কিরম ঘামছো, দেখো তুমি দেখতে পাচ্ছ কিরম ঘামছো? চলে আসো মা, চলে আসো, রোদ লাগছে গায়ে, আমার সোনা মা, গায়ে রোদ লাগছে। আসবে না? আসবে না? কি কি টিয়া কোথায়? টিয়া কোথায়? টিয়া পাখি কোথায়? ওই যো, কোন জো মা, কোন জো, কোথায়? দেখাও আমাকে, দেখাও দেখি কোথায়, কোথায় টিয়া পাখি যাচ্ছে আমি দেখি। কোথায় যাচ্ছে টিয়া পাখি? ওইখান দিয়ে টিয়া পাখি যাচ্ছে। ওই যে একটা পাখি উড়ে গেল, ওটা টিয়া নাকি? টিয়া। আচ্ছা তুমি টিয়া টিয়া গানটা একটু শুনিয়ে দাও তো।
টিয়া টিয়া টিয়া। এ এ বাবা অমনি করে না রাহি, মুখ দেখো, কর কর দেখি কর। রাহির জিভ দেখি। আমিও শুয়ে পড়ি, আমিও শুয়ে পড়ি এখানে, আমিও শুয়ে পড়ি। আমার মেয়ে শুয়েছে, আমিও শুয়ে পড়ি। রাহি এখানে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়ো। ওরে বাবা রে, মিচি মিচি ঘুমাচ্ছি। তুই মিচি মিচি ঘুমাচ্ছিস? মিচি মিচি? তাই তুমি মিচি মিচি সবকিছু করতে শিখে গেছো? আচ্ছা একটু মিচি মিচি কাঁদো তো। কি করছে আঙ্কেলটা? ও আঙ্কেল, তোমরা কি করছো গো? বলো আঙ্কেল পড়ে যাবে, বলো আঙ্কেল পড়ে যাবে। লক্ষ্মী মেয়ে, আমার সোনা মেয়ে, আমার পুতুলি মেয়ে, আমার কুচুলি সোনা, আমার পুতুলি সোনা, আমার খুটুলি সোনা। ফিনিশ করো, মুখেরটা ফিনিশ করো, মুখেরটা ফিনিশ করো। দেখেছো মুখে রেখে দিয়েছে, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, মুখে রেখে দিয়েছে। এমনি করে মুখ করা মানে ও মুখে ঢুকিয়ে রেখে, ওই দেখো এবার খেলো। ওভাবে মনে হয় মা কিছু টের পায় না, মা যে সব টের পায় সেটাও বোঝে না। আমি খাবো, তুমি আগে বলো এটাকে কি বলে? পাপি না, পেয়ারা বলো, পেয়ারা বলো, বলো পেয়ারা বলো, বলো পেয়ারা বলো।
কি এটা কি বলো? পেয়ারা বলো।
কি খাচ্ছিস রে? কি খাচ্ছিস? কি খাচ্ছিস? ওটা কি? বুনু কি খাচ্ছিস? বুনু কি খাচ্ছিস? কি খাচ্ছ গো বুনু? বুনু এটা কি খাচ্ছ? খাওয়া কম হচ্ছে, দেখো ফেলছে, দেখো কিরম করে ফেলে দিচ্ছিস। মা এসে পিতানি দেবে দেখবি। এই দেখো কিরম করে চটকে বিছানার মধ্যে মাখাচ্ছে। এই তুই ওরম করে চটকে বিছানায় কেন মাখাচ্ছিস? মা এসে পিটাবে কিন্তু, দুমদুম দেবে পিঠে, দুমদুম।
এটা কি রাহি, কি খাচ্ছ? এটা অ্যাপেল? কি খাচ্ছ, কি খাচ্ছ? ও দিদিভাই অমনি করে চটকাচ্ছে, পুরো অ্যাপেলটাকে নিল, চটকিয়ে বিছানায় মাখালো। এবার মা এসে কি করবে বলতো, কি করবে বলতো মা এসে? এ দেখ তাকা, অহি তাকা, অহি লুক অ্যাট মি। পিঠে দুম দুম, পিঠে দুম দুম। কি হবে বলতো? পিঠে দুম দুম। হ্যাঁ ওই পিঠে, পিঠটা বাঁচিয়ে রাখ, পিঠে একদম দুমদুম দেবে, ওইরকম করে দুমদুম দেবে। এই রে এই রে এই রে খাতে আসছে রে। খা, আমি খাবো না, দুষ্টু মেয়ে। হ্যাঁ তুমি খাও, নিজেরটা নিজেকেই খেতে হবে। লুকানোর জন্য আমাকে সে বলছে দিয়া খা না। হ্যাঁ যা যা নষ্ট করছিস সবগুলো কুইয়ে কুইয়ে খাবি, ঠিক আছে? এ বুনু খা, যেগুলো নষ্ট করলি খা। অমনি করে ভিডিও করতে হয়? ওরে বাবারে, ও ভিডিও সিরিয়াসলি ভিডিও করছে। দেখি মামা কিরম ভিডিও করছো। ওরে বাবা, আমার একটা ভিডিও করে দাও, আমি একটু পোজ দিই। এই আমার রাহি আজকে ফার্স্ট ভিডিও করছে, দেখো যে ভাত পড়ে আছে আর উনি ওইখানে ফোন নিয়ে ভিডিও করে যাচ্ছে, চারিদিকে চারিদিকের ভিডিও করছে। এই যে এদিকে আসো, এদিকে আসো, চলে আসো, চলে আসো। হয়েছে মা, হয়েছে, হয়েছে, অনেক হয়েছে, আর করতে হবে না, আসো। আর করতে হবে না, আর করতে হবে না, চলে আসো আমার কাছে, চলে আসো। এই যে আমার কাছে চলে আসো মা, তাড়াতাড়ি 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 চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। আটটি আটটি, উরি বাপরে, আটটি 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 আটটি। আজকাল বৃষ্টির আর কোনো টাইম লাগে না, আকাশে একদম খড়খড়ে রোদ, এদিকে এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো। আর আমার এই গাছটা এত সুন্দর বেড়েছে, আমার মানে দেখে নিজেরই ভালো লাগে, একদম কি সুন্দর ঝাঁকড়া পড়া হয়েছে গাছটা। শোনো, তুমি দুষ্টু করছো না তো? একটুও দুষ্টু করছো না তো? হ্যাঁ, কি কি উডু? দুপুরবেলাতে ম্যাক্স দাদা এসেছিল, বারান্দায় এসে জোর চিৎকার করছিল। রাই ভয় পেয়ে বলেছে ও আর দুষ্টু করবে না, তাই তো? এই যে আবার চলে এসছে মাছি।
এই যে এডিট তো করছিলাম, কিন্তু এডিটটা আমার এখনও পর্যন্ত সম্পূর্ণ হলো না। যেদিন আমি এডিট পুরো কমপ্লিট করতে না পারি সেদিনকে ব্লগ পোস্ট করতে পারি না, কি করব। আর যেদিনকে এডিট করে ফেলি মোটামুটি 7টা 8টার মধ্যে এডিট হয়ে গেলেও আমি পোস্ট করে ফেলি। এখন তো মেয়ে উঠেছে, এখন বাজে কটা দেখি, এখন বাজে যাই হোক 6:30। এখানেই ঘড়ি, এদিকে আমি ওপর থেকে টানছি। 6:30। এখন মেয়েকে খাওয়াবো, এরপরে যদি সম্ভব হয় এডিট করব, না হলে আবার রাতে। আমি চলে গেলাম, তুমি বসে থাকো। কেন? তুমি একটু বসো, আমি আসছি, খাবার করে নিয়ে আসছি, খাবার করে নিয়ে আসছি। তোমার খাবারটা করে আনি, তোমার খাবারটা করে আনি। চলো চলো বাবা, চলো বলে গো মেয়েটা, বলে চলো দরজার সামনে দাঁড়িয়ে। খোলো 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 দরজা খোলো খোলো। ওরে বাবারে, ওরে বাবারে, এ আমার রাহি আজকে একা একা দরজা খুলেছে। এই ম্যাক্স দাদা খোলা নেই তো? চলো আমরা আগে দেখি, দাঁড়াও আগে দেখি ম্যাক্স দাদা খোলা আছে নাকি, চলো দেখি, দেখি আগে। ম্যাক্স দাদা তো খোলা মনে হচ্ছে, ওই যে গেট খোলা, উকি মেরে দেখছে দেখো। আসো চলো। কি মা? আই কি করবে? লিখবে? আই লিখবে? এই ঘরে আসলেই তোমায় আই লিখতে হয়, এত পড়াশোনা করতে হয়? হ্যাঁ, এত পড়াশোনা করতে হয়। আচ্ছা বসো বসো, দিচ্ছি, বসো দিচ্ছি। হ্যাঁ চুপ করে বসবে, এখানে আবার ম্যাক্স দাদা শুয়ে আছে, এই যে বাবা বয়, চুপ করে বসবে কিন্তু। উনি বাবা ওরম করে ভয় পায় বাবা রে। আর ম্যাক্স দাদা কিরম করে ভয় দেখায়, বাউ করে। ম্যাক্স দাদা বাউ করে ভয় দেখায়, আর তুমি কিরম করে ভয় পাও? ওরম করে ভয় পাও? কি হলো বাবা, ঢং শিখেছে আমার মেয়ে। ওরে বাবা রে, হাতে তালি দিয়ে হাসছে গো। বসো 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 বসো, দিচ্ছি। ওরে বাপরে, তুই ওই দিন ম্যাক্স দাদা ঘাড়ের ওপর নামবি? এইখানে বসে আছে ম্যাক্স দাদা, দেখেছিস তো? এই দিক দিয়ে নামছিস, ম্যাক্স দাদা পেটে পা পড়ে যাবে আর তোকে ক্যাও ক্যাও করে ধরে নেবে দেখবি। কালকে ভয় দেখিয়েছিল মনে আছে তো ম্যাক্স দাদা? কিরম করে ভয় দেখালো কালকে? ভয় দেখিয়েছিল কিরম করে কালকে? ভৌ ভৌ করে তো? হ্যাঁ, অমনি করে ভৌ ভৌ করে ভয় দেখাবে আবার।
আজকে আমি একটু রাইস রান্না করছি, তো সেটারই ভিডিও আপলোড করব আমার ফেসবুক পেজে। ফেসবুক পেজ আমাদের সংসার সার্চ করতে পারো তোমরা, গিয়ে দেখতে পারো। যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক করে ফলো করে পেজটার পাশে থেকে। মানে ভিডিও দেখতে সামনে থেকে যখন একটা কিছু মানে প্রেজেন্ট করা হয় তখন সেটা দেখতে কতটা সুন্দর লাগে, কিন্তু তার পেছনে ঠিক কতটা খাটনি বা কতগুলো করে টেক নিতে হয়, শর্ট নিতে হয়, মানে সেটা শুধুমাত্র এই ভিডিও করতে গিয়ে আমি বুঝতে পারছি। আরে কি রে তুই রাহি, তুই ঘর মুছতে লেগেছিস, ঝাড় দিচ্ছিস, কি করবি আর? হ্যাঁ ভগবান, দে ওইটা, ওইটা পরিষ্কার ন্যাকড়া মা, দাও দাও, ওটা মোছার ন্যাকড়া নয় সোনা, দাও আমায় দাও। এখানে আমি আজকে একটু রাইস বানাচ্ছি, এখানে সবজি সব ভেজেছি, এখানে চিকেন, ওখানে ডিম, সব কিছুই। এটা কোথা থেকে এলো, সব কিছুই আছে। আর তার মধ্যে যদি এরম একটা মস্তান আমার সাথে থাকে তাহলে তো আরোই বাবায়ও, তাই তো? এই মস্তানটা সব সময় আমার পাশে পাশে ঘুরছে। দেখো দুষ্টু বুড়িটাকে দেখো, আমাকে একটুখানি একা থাকতে দেয় না গো, একটু একা থাকতে দেয় না, পুল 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 করে দৌড়ে বেড়াবে, আবার চলে আসছে মা, ও মামা ও মামা করতে করতে চলে আসছে। সেই সন্ধেবেলা 7টার থেকে শুরু করেছি আর এখন বাজে 10টা, এতক্ষণে কমপ্লিট হলো। যে রান্নাটা নর্মাল করলে যে টাইম লাগে, ভিডিও করে করতে গেলে সেটা মানে তার দ্বিগুণ টাইম লেগে যায়, 2 ঘন্টা এক্সট্রা লেগে যায়। তো যাই হোক, এখন মেয়ের ভাত নিয়ে এলাম, মেয়েকে এবার খাওয়াবো।
ওরম ভাবে না, আস্তে আস্তে, সামনেটা, এই সামনের দাঁতগুলো,
রাই আমার দাঁত ব্রাশ করছে, দেখো একবার, পুরো বড়দের মতো ফেনা বেরিয়ে যাচ্ছে মুখ।
ফ্রন্ট টিথ, ফ্রন্ট টিথ,
আমা ওরম অত জোরে জোরে কেউ ওইটুকু দাঁতে ব্রাশ করে মা?
ওইটুকু ওরকম ওরকম অত জোরে জোরে না, তুমি এখানে বসো, বসে বসে করো, বসে বসে করো, ওকে বসে বসে করো, সিট ডাউন, সিট ডাউন।
আস্তে আস্তে মা, একদম আস্তে আস্তে করতে হয়। বাবা রে, উড়ি বাবা রে, আমার পাকা বুড়ি রে, ও পাকা বুড়িটা আমার, আমার পাকা বুড়িটা এটা। আমরা কি পেয়েছি দেখো, আটানা। এগুলো এখন আর চলে না। এই আটানাতে আমরা সেই স্টার, তারপর মানে চাঁদ তারা যাকে বলে, স্টার মুন, এইগুলো সব কিনে খেতাম, আম পাচক।
তুমি কি এঁকেছিলে একটু দেখিয়ে দাও, তুমি কি পেন্টিং করেছিলে ওই যে বইতে?
কতদিন হয়ে গেল আটানা চলে না, কিন্তু এইগুলো সব ছিল।
এটা করো, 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 নাচ করো, নাচ। আসো, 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 ঠাম্মামকে, ঠাম্মাম দেখো, ও নাচ করছে, দেখো তুমি,
কি কি বলো, যাও যাও যাও, নাচো যাও,
আচ্ছা দেখছি পরে।
হাত ঘুরিয়ে, হাত ঘুরিয়ে ঘুরিয়ে, হাত ঘুরিয়ে ঘুরিয়ে, হাত ঘুরিয়ে ঘুরিয়ে।
দেখাও, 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 ঘুরে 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 নাচো, নাচো।
ওকে দে, দিয়ে দিয়ে তুই খেয়ে নে যা।
আহা কি সুন্দর, তাকিয়েই দেখছে না গো,
হ্যাঁ আচ্ছা চলে আস। ও চলো চলো চলো
ও নাচছে দেখতে
বারবার ডাকতে
চলো চলো।
বলছে।
যাচ্ছে। ইসু ইসু, হ্যাঁ ঠিক আছে, তুমি নাচো করো, তুমি নাচো করো, এখানে নাচো করো।
হাতে করে, হাতে করে, হাতে করে যা। টিয়া টিয়া,
কি গান শুনছো? টিয়া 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 টিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওলে বাবা লে, নাচো আবার নাচো।
চলো আবার আবার, নাও নাও। আর হলো, হ্যাঁ
আর ঠাকমা শুয়ে পড়ছে গো, ঠাকমাকে দেখাবেই ও নাচ। ও শুধু মা বাবা দেখলে হবে না, তোমাকেও দেখতে হবে।
চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চলো চলো। এদিকে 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 এসে, এদিকে এসে, এদিকে এসে, লেগে যাবে হাতে। হ্যাঁ এই যে এরম করে দুলে দুলে, এই যে মাম্মা মাম্মা এরম এরম দুলে দুলে। ব্যথা লাগলো তো,
কেন মারছো? মারছো কেন তুমি?
ব্যথা লাগলো তো আমার।
রাহি,
নিও না, এটা নিও না, ব্যথা লাগলো।
আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও।
এখানটা লাগলো, এইখানটা পচিয়ে দিয়ে দাও আমাকে একটা, লাগলো যে।
ব্যথা লেগেছে, আদর করে দাও, আদর করে দাও,
আর একটু আদর করে দাও এখানে,
একটু ভালো করে আদর করে দাও, একটু ভালো করে, ভালো করে।
এইখানটা এইখানটা অনেকক্ষণ ধরে আদর করে দাও। হুম, একটু ঘুমু করি তাহলে। হ্যাঁ।
ওরে বাবা, ঘুম পাড়িয়ে দিচ্ছে গো মেয়েটা, মেয়েটা ঘুম পাড়িয়ে দিচ্ছে গো।